হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mister Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগের এবং আমাদের ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আবার আপনাদের সাথে এসে গেছি আপডেট ভিডিও নিয়ে। আজকে এখানে দুই জাতের মুরগি আছে, দুই জাতের মুরগির এখানে আপডেট নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো ওখানে দেখছেন কিছু ডিম পেরেছে, তো ওইগুলা পিছনে বাংলা মুরগি আছে, এখানে কিছু আবার কক আছে, ওই যে ট্রেনের মধ্যে একটা আছে, এই যে উপরে মুরগিটা, ওই মুরগিটা পায়রা মাত্র উঠছে। আর এই সাইডে আছে, সামনের সাইডে আছে মুরগি ব্রয়লার সাদাটা। তো সাদাটা আপনারা তো দেখতেছেনই, আর মোবাইলের বড় বড় দেখা যাইতেছে, কিন্তু এখানে মুরগিগুলো একদম ছোট সাইজের। এখানে ওজন বললে আপনারা বুঝতে পারবেন, এক কেজি দুইশো তিনশো দেড় কেজি এরকম সাইজের মুরগি বেশি, আর এক কেজি সাতশো আটশো একদম কম। তারপর আছে কিছু।
আর তার পাশাপাশি আমি একটা জিনিস বলে দিয়েছি, আজকে ব্রয়লারের রেট হচ্ছে দুইশত বিশ টাকা করে, আর ককের রেট হচ্ছে সাড়ে তিনশো টাকা করে।
তো অবশ্যই আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিছি মিউজিকের সাথে আমার চেহারা এবং আমার ফেস এবং দোকানটা, তো ফুল আপনারা দেখছেন মিউজিকের সাথে। তো এখন এসে গেছি মুরগির দোকানের ভিতরে, একদমই পিছনের সাইডে এসে গেছি। এবং ব্রয়লারের এখানে ওজন দিয়ে দেখলাম কিরকম ওয়েট আছে, দিয়ে একদম পাতলা। তো এখন পিছনে তো আপনাদের দেখালাম ডিম টিম।
তো এখন বিস্তারিত কথা বলতে এসে গেছি। তো আমার পিছনে যে ফার্মটা দেখতেছেন, তো ওই ফার্মটা এখন পুরো সাইড ঘোরা আছে, তো ঘোরা আছে, এটার ভিতরে মুরগি আছে, তার জন্যই এখন শীতকাল তো তার জন্য ঘুরে রাখছি। তো এইখান থেকে আমার ওই যে দোকানে যেই মুরগিগুলো দেখছেন এখানে আমি দিছি, তা নিয়ে গেছি, তো নিয়ে গেছি। আর এখান থেকে ছোট ছোট একদম ওজন কম, এক কেজি দুইশো তিনশো দেড় কেজি এরকম দিয়ে দিয়ে দিছি, কারণ যতদিন থাকবো ততদিন ফিট বেশি হবে। তো আবার অনেকজনে এখান থেকে দেড় কেজি চায়, এক কেজি চায়, অনেকে এরকম এরকম চায়, এক কেজি দুইশো তিনশো দেড় কেজি, দেড় কেজিতে একটু বেশি এরকম ওজন আলা মুরগি চায়। তার জন্য আমি দোকানে লেগে গেছি, আবার দুই দিন থাকলে একটু ওজন হবে, যেমন এক কেজি দুই কেজি আধার খাইলে কিছু একটা ওয়েট আসবে। এখন তো বড় সাইজের মুরগি, তার জন্য একটু বেশি আধার খায়, হ্যাঁ দৈনিক পাঁচ ছয় কেজি লাগবে। তো এখান থেকে আমি পঞ্চাশ পিস দিয়ে দিছি, তো ফার্ম থেকে এখানে দোকানে নিয়ে গেছি, তো নিয়ে গেছি, এটা হলো বিস্তারিত কথা। তো ওখানে নিয়ে যাওয়ার পরে এই ওয়েট অল্পালা আর বেশি খাবার লাগে না, তার জন্য নিয়ে গেছি। তো আগে আমি ফুটেজ নিয়েছিলাম মুরগির দোকানে যা মুরগিগুলো দেখার জন্য, তারপরে এখানে এসে আপনাদের বিস্তারিত বললাম। তো এখান থেকে নিয়েছি এই কারণেই, আমি যত আগে দিব তত আগে আমার ফিট বাঁচবো বা ফিট যত বেশি খাইবো তত বেশি ওয়েট আসবে। তখন অল্প অল্প ওয়েটে আমি দিয়ে দিয়েছি মুরগিগুলো। তো আপনারা দেখতে থাকেন ফুল ভিডিও স্কিপ না করে। আজকের ভিডিওটা পর্যন্ত, যদি ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।